ছয় মাস ধরে অব্যাহত নারী নিপীড়ন, ধর্ষণ, নির্যাতন চলছে। আপনারা দেখবেন কিছুদিন ধরে সেই ব্যাপকতা আরো বেড়েছে। আমরা একটি কথা বলতে চাই, যখন একটি অস্থির অস্থিতিশীল পরিস্থিতি চলে, অস্থিরতা চলে, তার সবচেয়ে বেশি নিকৃষ্টতম শিকার হয় দেশের নারী ও শিশুরা। সেই প্রমাণ আমরা আবারও দেখছি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো ঠিক নেই, দেশের সাধারণ মানুষের জীবন মানের কোনো নিরাপত্তা নেই, কোনো মানুষ রাস্তায় হেঁটে গিয়ে সে সুস্থ হয়ে বাসায় ফিরবে তার কোনো নিরাপত্তা নেই। সেরকম একটি সময় আমরা দেখেছি কিরকম করে এখানে মব সন্ত্রাসকে উস্কে দেওয়া হয়েছে, কিরকম করে এখানকার সাম্প্রদায়িক ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠীকে উস্কে দেওয়া হয়েছে, এবং তাদের এই উস্কে দেওয়ার ফলাফল হিসেবে দেখছি যত্রতত্র নারীকে হেনস্থা করা, যত্রতত্র তার পোশাক নিয়ে কথা বলা, তার খেলা বন্ধ করে দেয়া, তাকে নানা রকম করে তাকে নিপীড়ন করা। সংগ্রামী বন্ধুগণ, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি একজন নারী যেখানে সে এখানে প্রতিবাদ করার ফলে গ্রেফতার করার পরেও সেই একদল উচ্ছৃঙ্খল তৌহিদি জনতা জনতা নামক যে ভুলভুল মানুষজন তৈরি হয়েছে, তাদের এই উচ্ছৃঙ্খল আচরণ। সংগ্রামী বন্ধুগণ, আমরা বিস্ময়ের সাথে দেখছি কিরকম করে এখানকার আইন শৃঙ্খলা বাহিনী এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সহ এই ইন্টারিম সরকার তারা কিরকম করে এই মব সন্ত্রাস, এই তৌহিদি জনতা, এই উচ্ছৃঙ্খল সাম্প্রদায়িক গোষ্ঠীর বিরুদ্ধে গোষ্ঠীর কাছে মাথা নিচু করে রেখেছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। যতদিন পর্যন্ত এগুলোর কোনো বিচার না হবে, তাদেরকে বিচারের কাঠগড়ায় না আনা হবে, এই সাম্প্রদায়িক উস্কানি বন্ধ না করা হবে, ততদিন পর্যন্ত এ শেষ হবে না। তাই অবিলম্বে আপনারা যারা ক্ষমতায় আছেন, মানুষের আন্দোলনের উপরে ভর করে ক্ষমতায় এসেছেন, তাদের প্রতি আহ্বান জানাই, মানুষের নিরাপত্তা দিন, নারী শিশুর নিরাপত্তা দিন, এবং তার মধ্য দিয়ে আপনাদের একটি সুষ্ঠু বিদায় সম্পন্ন হতে পারে। নতুবা এর পরিণতি কি হবে তা আপনারা পাঁচ আগস্ট দেখেছেন। আমরা আবারও সাবধান উচ্চারণ করতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, হয় দায়িত্ব পালন করুন, নয় পদত্যাগ করুন, নয়তো আপনার এখানে থাকার কোনো অধিকার নাই। ধন্যবাদ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।